কলকাতার ইকো পার্ক হোক কিংবা জেলায়, তিনি যেখানেই থাকুন না কেন, সাত সকালে প্রাতঃভ্রমণের পর সংবাদ মাধ্যমকে বাইট দেবেনই দেবেন। এহেন দিলীপ ঘোষের মুখে বুধবার সকালে শোনা গেল অন্য কথা।
কোনো রাজনীতির কথা নয়, আমি বাইট দিই না।
লোকসভা ভোটে নিজের জেতা আসন মেদিনীপুরের পরিবর্তে দলের সিদ্ধান্ত মেনে দিলীপ ঘোষকে দাঁড়াতে হয়েছিল বর্ধমান দুর্গাপুর আসনে। তৃণমূলের কীর্তি আজাদের কাছে এক লাখ সাঁইত্রিশ হাজার ভোটে হারার পর প্রকাশ্যেই দলের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটিয়েছেন। সাংসদ হিসেবে দিল্লিতে যে সরকারি বাসভবনটি ছিল সেটি ছাড়তে মাঝে দিল্লি গিয়েছিলেন, তারপর আর সেই অর্থে দেখা যায়নি। বুধবার বৃষ্টি স্নাত দীঘায় দেখা মিলল দিলীপ ঘোষের। দীঘার সৈকতে ঘুরলেন, আবদার মেনে পর্যটকদের সঙ্গে সেলফিও তুললেন, মাছের বাজারে গিয়ে দরদাম করলেন, খোঁজ নিলেন নতুন কোনো মাছ এসেছে কিনা। খবর পেয়ে সংবাদ মাধ্যমও হাজির, কিন্তু দিলীপ অনড়, তিনি নাকি রাজনীতির কথা বলবেনই না। মঙ্গলবার রাতে দীঘায় এসেছেন। বুধবার সকালে মোহনায় পৌঁছে সামুদ্রিক মাছের বিষয়ে খোঁজখবর নেন, পর্যটকদের সঙ্গে সেলফি তোলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। The wall bureau.